Hi everyone, good morning. আবারও স্বাগত আমার একটি নতুন ভিডিওতে। আশা করি সকলে খুব ভালো আছেন আর সুস্থ আছেন, আর আমরাও বেশ ভালো আছি। আজ হলো মঙ্গলবার, আর এখন বাজবে ওই সকাল 8টা মতো। এখন থেকেই আজকের ব্লগটি আমি শুরু করছি। আশা করছি আজকের ব্লগটি আপনাদের ভালো লেগে থাকবে। সোনামা অনেকটাই দেরিতে উঠেছিল, মিনিমাম ওই 7টা মতো বাজবে তখনই উঠে পড়েছিল। তো আমি মিনিমাম ওই 6টার সময় উঠেছিলাম। তো 6টার সময় উঠে আমি কিছু ভয়েস এডিটিংয়ের কাজ ছিল, ওগুলো কমপ্লিট করে নিয়েছি। তারপরে সোনামা ওঠার পরে ওকে খাইয়ে ফ্রেশ করিয়ে এখন এই যে জামা কাপড় পরিষ্কার করে ছাদে চলে এসেছি। তো আজকে বেশি জামা কাপড় নেই, কারণ আজকে ওই সোনামায়ের কটা মতো রয়েছে, আর সোনামায়ের পাপা কালকে যে মাঠ পরে গিয়েছিল জামা প্যান্টগুলি, ওই জামা প্যান্টগুলিই রয়েছে, আর বিশেষ কিছু নেই। কারণ আজ তো বিয়ে বাড়ি রয়েছে, আপনাদেরকে তো বলেইছিলাম যে সেই দিনকে যে দাদা ভাইটিকে আইবুড়ো ভাত খাওয়ালাম, ওই দাদা ভাইটির আজকে বিয়ে। কারণ আজকে তো আর রান্না বান্না হবে না বাড়িতে, আর আমি কাপড়টাও সেই কারণে আর চেঞ্জ করিনি। এরপরে স্নান করতে চলে যাব নিচে যেয়ে পরে। আমার জামা প্যান্টগুলো কমপ্লিট হয়ে গিয়েছে, এরপরে নিচে যেয়ে একদম স্নান করে আপনার সাথে দেখা হচ্ছে। এখন মিনিমাম বাজবে ওই 10টা মতো। তো এই যে সবে মাত্র আমি রেডি হলাম। আমি স্নান করে এসে সোনামাকে একবার খাইয়েছিলাম, তারপরে ঘুম পাড়িয়েছিলাম, তো সেই কারণে একটু দেরি হয়ে গিয়েছিল। তারপরে আমি নিজে খাবার খেয়েছিলাম, তারপরে রেডি হতে বসেছিলাম। তো আজকের পুরো লুকটা আমাকে কমপ্লিট করে দিয়েছে দিদিভাই। তো কেমন লাগছে আশা করি কমেন্ট করে জানাবেন আমার এই লুকটি আপনাদের কাছে কেমন লেগেছে। আমার কাছে তো খুব সুন্দর লেগেছে, সত্যি কথা বলতে সিম্পলের মধ্যে লুকটা আমার খুব সুন্দর লাগছে। আর এই যে সোনামায়ের পাপা, আমি, সোনামা সকলে মিলে রেডি হয়ে গিয়েছি। এরপরে মাকে প্রথমে সোনামার পাপা পৌঁছিয়ে দিয়ে আসবে। দিদিভাই তো যাবে না, আমি, মা, সোনামা আর সোনামায়ের পাপাই যাব, বাবাও যাবে না, যেহেতু বাড়িতে গরু ছাগল আরে রয়েছে, ওদেরকে তো দেখতে হবে। তো সেই কারণে মাকে আগে দিয়ে এলো, তারপরে না হয় আমরা যাব। এই যে আমরা দুজনে এইখানে দাঁড়িয়ে ওয়েট করছি, এক্ষুনি চলে আসবে। তো ওই মিনিমাম 5-6 মিনিটের মতো রাস্তা। তো সোনামার পাপা এলে পরে আমরাও বেরিয়ে যাব। তো এই যে সোনামায়ের পাপা চলেও এসেছে আর আমরা বেরিয়েও পড়েছি। আজকের ওয়েদারটা এত সুন্দর ওয়েদার, মানে কি বলবো, মানে দারুণ লাগছিল।
ভাবছিলাম এই কিছুদিন আগে যা গরম পড়েছিল যে এই বিয়ে বাড়িতে কীভাবে সাজবো, কীভাবে যাব, এই বাচ্চা ছেলে নিয়ে তো যেতেই পারবো না। তো দেখলাম যে না না, আজকে ওয়েদারটা কিন্তু খুব সুন্দর রয়েছে। তো এরপর থেকে হালকা হালকা রোদ্দুর দিচ্ছে, না হলে সকালে তো রোদ্দুরই দেয়নি। যে রাস্তাটিতে এখন যাচ্ছি, এই রাস্তাটিতে আগে চারিদিকে এই দুধার দিকে গাছপালায় ভর্তি ছিল। তো এখন গাছপালা কেটে পুরো একাকার করে দিয়েছে। সত্যি কথা বলতে আগেকারটাই ভালো লাগতো, যখন দুদিকে গাছপালা থাকতো, রাস্তাটি খুব সুন্দর দেখতে লাগতো। তো এই যে একদম কাছাকাছি চলে এসেছি, আপনারা হয়তো দেখতেই পাচ্ছেন ওই যে প্যান্ডেলটি করেছে। এইখানে কিন্তু বিয়ে বাড়িটা নয়, এইখানে খাওয়া দাওয়ার প্যান্ডেলটি করেছে। তো চলুন, যেদিকে বিয়ে বাড়িটা আসল হচ্ছে সেই দিকেই না হয় যাওয়া যাক। এমনিতেই তো অনেকটাই দেরি হয়ে গিয়েছে, এখন মিনিমাম ওই 11:30টার মতো বেজে গিয়েছে। ভেবেছিলাম যে ওই 10টা মতো বাজবে তখন চলে আসবো, কিন্তু আর হয়ে ওঠেনি এই বাচ্চা ছেলে নিয়ে। এই যে চলে এসেছি, সকলে একদম হলুদ শাড়ি পরে, চারিদিকে শুধু হলুদ হলুদ মনে হচ্ছে। তো এসে পরে পিসিমা ডাকাডাকি করছিল যে Arpita এসো, তত্ত্ব নিয়ে দাঁড়াতে হবে, সবাই ছবি তোলার জন্য ডাকছে, সেই রকম কাউকে পাইনি। তো সেই কারণে এই যে সকলে মিলে দাঁড়িয়ে পড়েছি তত্ত্ব নিয়ে। যে পাশে যে মাসিমাটি রয়েছে, মাসিমা বা কাকিমা জানি না কে হয়, মাসিমাই বলছি, ও কিন্তু ভীষণ ফুর্তি পাচ্ছিল। সেই থেকে কিন্তু কেউ নাচানাচি করেনি, সবাই একটু লজ্জা লজ্জা পাচ্ছিল। ও কিন্তু ভীষণ নাচানাচি করছিল, ও সবাইকে উৎসাহ দিচ্ছিল যে সকলে মিলে নাচো, না হলে বিয়ে বাড়ির আনন্দটাই কী হলো। কিন্তু সকলে মানে এখন মানে ফটোশ্যুট হচ্ছে, সেই কারণে একদম স্টপ হয়ে রয়েছি, সকলে ওই ক্যামেরার দিকেই তাকিয়ে রয়েছি। আমরা কিন্তু তত্ত্ব নিয়ে যাচ্ছি না, এগুলো মেয়েদের বাড়িতেই যাবে। তো দাঁড়ান, আপনাদেরকে দেখাচ্ছি যে কে কে এই তত্ত্বগুলি গাড়ির মধ্যে নিয়ে যাচ্ছে। এই যে জেঠিমা নিয়ে যাচ্ছে, আর একটি মাসিমা রয়েছে, ওই মাসিমাটিকে চিনি না। আর তিনটে মতো পিসিমা নিয়ে যাচ্ছে, বড় পিসিমা, ছোট পিসিমা আর আরেকটা ছোট পিসিমা। তো তিনজনার তিনটে পিসিমা আর এই যে জেঠিমা আর একটি বললাম না মাসিমা রয়েছে, ওই মাসিমাটিকে আমি চিনি না। পিসিমা আরে শুধাচ্ছিল যে তোমার মেয়েটা কি করছে, আমি বললাম আমার মেয়েটাকে তো আমি নিজেই দেখতে পাচ্ছি না এসের থেকে। আর উদ্দেশ্য এত কিছু, এই যে সেই মানুষটিকে এই মুহূর্তে দেখতে পেলাম, তো দাদা ভাইকে। তো সত্যি কথা বলতে দেখতে তো খুবই সুন্দর লাগছে। তো আমরা তো একবার ফটোশ্যুট করে নিয়েছি, আবার এদের ফটোশ্যুট হচ্ছিল। অনেকগুলোই তো তত্ত্ব রয়েছে, আর সকলেরই তো ইচ্ছা যায় যে ফটোশ্যুট করি, সেই কারণেই হয়তো প্রথমে ওই যে আমাদেরকে দাঁড় করিয়েছিল ফটোশ্যুট করাবার জন্য। তারপরে এই যে শেষে কিছু জন ছিল, তো ওরাই দাঁড়িয়েছিল ফটোশ্যুট করার জন্য। ওই মনীষা বুনু, দিদিভাই, দুটো তিনটে দিদিভাই ওরাই ছিল। তো এরপরে গাড়িটা ছেড়ে দিবে বলছিল, তো সেই কারণে তত্ত্বগুলি তাড়াতাড়ি ঢুকিয়ে দিচ্ছিল। চলুন, এরপরে পিসিমাদের বাড়ির দিকে যাওয়া যাক। এসে থেকে তো বাইরেই দাঁড়িয়ে আছি, বাইরের দিকে যায় নাই। তো সোনামার বাবা বলছে যে চলো পিসিমার সাথে আগে দেখা করবে, চলো।
এই যে বাইরের থেকে ভিতরের যে ডেকোরেশনটি রয়েছে, এটি কিন্তু খুব সুন্দর করেছে, দেখতে তো দারুণ লাগছে। দিনের বেলায় অতটা ভালো লাগছে না, রাত্রেবেলায় তো খুব সুন্দর লাগবে। তো চলুন ভিতর দিকে যাওয়া যাক, সকলের সাথে সাক্ষাৎ করি। অনেক দিনই তো বাইরে বেরোনো আরে হয়নি বা কোনো ওকেশন আরে হয়নি, তো সেই কারণে তো কারোর সাথে অতটা দেখা সাক্ষাৎ হয়নি। আর এই যে এই দিকে দেখছি আবার ছাউনাতলাটিও করেছে, ছাউনাতলাটি দেখতে কিন্তু বেশ ভালো লাগছে। এই যে এইদিকে সকলে মিলে বসে বসে গল্প করছে। তো আমাকে সকলে বলছিল যে তোর কি এই টাইম হলো, মিনিমাম ওই এখন তো 12টা মতো বেজে গিয়েছে। বলছে এই 12টার সময় এলি, তাহলে আবার যাবি কখন? আর এই যে সোনামা এসে থেকে বললাম না, ওকে আমি কোনো সাক্ষাৎই পাইনি, একবার এর কোলে একবার ওর কোলে, যার হোক কোলে দাঁড়িয়ে যাচ্ছে। আর এই যে পুচু সোনাটা, ওকে আমি বলেছি যে আমি ছবি তুলবো, ভালোভাবে দাঁড়াও। ও ভাবছে আমি ওর ছবি তুলছি, কিন্তু ভিডিও নিয়েছি, ও কিন্তু জানেই না। এই মুহূর্তে অনেকটাই টাইম পার করে ফেলেছি, এখন ওই মিনিমাম 12:30 মতো বেজে গিয়েছে। তো এরপরে দাদা ভাই বসেছে গায়ে হলুদে। তো আগে দাদা ভাইয়ের গায়ে অল্প হলুদ ছুঁয়ে নিয়ে ওই যে মেয়ের বাড়ি গেল না গায়ে হলুদের তত্ত্ব নিয়ে, এরপরে মানে সবাই মাখামাখি করবে, এটারই একটু ভিডিও শ্যুট করবে বা ফটোশ্যুট করবে, ওই কারণেই আবার বিশেষ করে বসা হলো, না হলে হয়তো নিয়ম কানুন আরে সব কিছুই হয়ে গিয়েছে। যে দেখতেই পাচ্ছেন হয়তো সকলে মিলে ফটোশ্যুট করবে বলেই বসেছে। তো এটা হচ্ছে দাদা ভাইয়ের নিজের দিদি আর নিজের ভাগ্নি, দুজনে মিলেই বসেছিল। আর এই যে এরপরে বসেছে সেজদি ভাই। তো এরপরে জাস্ট কাণ্ডটা দেখুন, আর একটা দাদা ভাই আসবে, আবার সেজদি ভাইয়ের দিদি ভাই আসবে, তিনজনে মিলে হলুদ মাখামাখি করছিল। তো সেজদি ভাই ওইখান থেকে সরে গিয়েছিল, দেখছিল যে না এখানে আর থাকা যাবে না। তো এই দিদি ভাইটা আর দাদা ভাইটা মিলে ওই মানে একটু খুনসুটি করতে করতে আবার পড়েও গিয়েছিল, জানেন তো। কোলে মিলে মুখে চোখে আরে লাগিয়ে দিয়েছিল, হয়তো দাদা ভাইয়ের জ্বলন করছিল চোখগুলো, তো সেই কারণে দিদিভাই ওই গামছাটি করে ভালোভাবে পরিষ্কার করে দিচ্ছিল মুখটা। যে বড় ভাগ্নি আর দাদা ভাই সোনামায়ের পাপাকে ধরেছে আবার। সকলে বলছে তোর তো আর গায়ে হলুদ হয়নি, তুই এখনই ভালোভাবে গায়ে হলুদটা না হয় করে নে। কীভাবে মাখাচ্ছে দেখুন, মনে হচ্ছে ওরই যেন না গায়ে হলুদ। তো আমাকে এসে বললো, খেপু আমার কিন্তু গায়ে হলুদ হয়ে গেল জানো তো। তো এই যে ও আবার বললো যে এসো তুমি আর আমি না হয় একসাথেই দাদা ভাইকে গায়ে হলুদটা মাখাই। তো ও আগেই মাখিয়ে দিয়েছিল, ও আর মাখালো না। আমি অল্প পরিমাণে হলুদটা লাগিয়ে দিলাম। তো আমি বারণ করছিলাম যে অতটা পরিমাণে হলুদ দাও না, কারণ ওর মুখটা জ্বালা করছে। তো দিদিভাই বলল আমি শেষ, আর গায়ে হলুদ করতে হবে না, কারণ এখনও অনেক রিচুয়ালস রয়েছে। তো যে গায়ে হলুদটি মাখাচ্ছিল হাতে আরে ওইটার অল্প পরিমাণে ভিডিও শ্যুট নিচ্ছিল, সেই কারণে একটু টাইম ধরে হচ্ছিল। আর একটি রিচুয়ালস হবে, সেই কারণে এই যে পান কলায় সব কিছুই নামানো রয়েছে। ততক্ষণকে পিসিমাদের পুরো বাড়িটি না হয় আপনাদের সাথে ঘুরিয়ে দেখাই। তো এই যে এই রুমটিতেও কেউ রয়েছে দেখলাম, তো এই রুমটিতেও একটা ডিমান্ড খাট রয়েছে।
আর এই যে এইটি হলো হলটি, হলটিতে একটি ছোট্ট পাড়ার তক্তা রয়েছে। রুমটিতে মনে হচ্ছে সকলের ওই হাট, মশলা, শাড়ি আরে সব কিছু রয়েছে। এই যে এইটি হচ্ছে নতুন বউয়ের রুম। তো এই খাট, আলমারি সব কিছুই ওর বাপের বাড়ির থেকেই বললো এই দুদিন আগে পাঠিয়েছে। ওই যেদিনকে আমাদের বাড়িতে আইবুড়ো ভাত খাওয়ালো সেই দিনকেই বললো দিতে এসেছিলো। আর এই যে এইটি হচ্ছে বড়দি ভাইয়ের রুম। ওই যে কিছুক্ষণ আগে দেখলেন না গায়ে হলুদ মাখাচ্ছিল, শেষ গায়ে হলুদটি, তো ওই দিদি ভাইটারই রুম। রুমটিতেই সকল বাচ্চা আরে রয়েছে। তো দেখলাম সোনামাও এখানেই রয়েছে। আমি কিন্তু জানতাম না সোনামা এখানে রয়েছে, আপনাদের সাথে শেয়ার করব বলেই আমি সব কিছু ঘুরে দেখাচ্ছিলাম। কারণ ওইদিকে রিচুয়ালস আরম্ভ হয়ে গিয়েছে। তো এই যে এইটি হলো নিয়মটির নাম হচ্ছে কলাই মঙ্গলা বা কিছু একটা বলে থাকে। আমি জানতাম না, আমি ওই জেঠিমা পিসিমাদেরকে শুধাচ্ছিলাম যে এই রিচুয়ালসটার নাম কি, আর এই বললো যে এই রিচুয়ালসটার নাম হচ্ছে কলাই মঙ্গলা। তো এই যে পিসিমা দেখলাম যে ওই দাদা ভাইয়ের কাঁধের উপরে ওই কাপড়ের খুঁটটা দিয়েছে, তারপরে এই যে একটি পান পাতা দিচ্ছে, আর হাতের মধ্যে দেখলাম একটি রূপোর হার, একটি মানে ওই এই হাতে একটা বেজ খাইছে, ওই হাতে একটা বেজ খাইছে, যাতে হাতটা মানে একদম খুলতে না পারে। তো ওই রকমভাবে দেখলাম দিয়েছে। আর ওই যে মাথার উপরে দেখলাম একটি পান পাতা রয়েছে, একটি মতো সুপারি রয়েছে, তারপরে তেলটি ঢালছে। তো প্রথমে বামুন ঠাকুরেই রিচুয়ালসটি আরম্ভ করলো, তারপরে একে একে সকলে মিলে আরম্ভ করবে। এই যে এই কলাই মঙ্গলে হয়তো এই কারণেই বলে। তো ওইখানে রয়েছে কলাই আর চাল মনে হচ্ছে মিক্স করা রয়েছে। তো ওইটাই বামুন ঠাকুর একবার করে দিচ্ছে, আবার একবার করে ফেলাচ্ছে। মোট হয়তো নবার করে দিতে হয়, নবার করে ফেলাতে হয়। দাঁড়ান, এই যে কাছ থেকে দেখাচ্ছি, দেখুন, হয়তো ওই কলাই আর চালই রয়েছে, আমিও খুব একটা বুঝতে পারছি না। আর বামুন ঠাকুর প্রথমেই ওই যে বললাম না যে নবার হাতের মুঠোয় চালটি দিচ্ছে, আবার নবার হাতের মুঠো থেকে চালটি ফেলাচ্ছে। তো আবার বললো যে নটা এই বিবাহিত মেয়েদেরকেই নাকি এই রিচুয়ালসটা করতে হয়, নটার বেশি আর করা যাবে না, নটা বিবাহিত মেয়েকেই করতে হবে। তো প্রথমেই আরম্ভ করলো ওই দাদা ভাইয়ের বৌদিটা, বললাম না ওই যে সেই দিদিভাইটি, ওই দিদিভাইটি প্রথম আরম্ভ করলো। এই যে এখন হচ্ছে ফটোশ্যুট। তো ফটোশ্যুটের জন্য অনেক রিচুয়ালসই কিন্তু মানে একটু অনিয়ম হয়ে যাচ্ছে, কারণ দাদা ভাইরা ভালোভাবে যদি না নিতে পারছে, আবারও দেয়া করাচ্ছে। তো সকলে বারণ করছিলো যে আমাদের এগুলো রিচুয়ালসের মধ্যে নয়। তো দাদা ভাইরা বলছিলো যে ফটোশ্যুট করলে অতটা রিচুয়ালস মানতে গেলে চলবে না। এই যে এখন দিচ্ছে শেষ ভাই। তো আমাকেও বলছিল, আমি বললাম যে না না, যদি নজনা হয়ে যাচ্ছে তাহলে করে দাও, আমি আর দেবো না। যটি বিবাহিত মেয়ে এই রিচুয়ালসটি করবে তজনাকে এইভাবেই করতে হবে। একজনা ওই যে পানটি আর সুপারিটি ভালোভাবে চিপে ধরে আছে, আর একজনা ওই যে রিচুয়ালসটি করবে যে বিবাহিত মেয়েটি, ওই বিবাহিত মেয়েটি এই পানটির উপরে ভালোভাবে তেল দিতে হবে। হয়তো ওই সব নিয়মগুলি নবার নবার করে, ওই নবার মতো তেল দিতে হবে হয়তো, আর ওই নবার মতনই ওই চাল হাতে দিতে হবে, আবার চাল হাতে ইয়ে করতে হবে। আর এই মুহূর্তে ওই রিচুয়ালসটি শেষ হয়ে গিয়েছে। আর ওই পানটি যে মাথার উপরে ছিল, ওই পানটি দিয়েছে, ওই পানটি একদম ভালোভাবে ওই চালটির মধ্যে মিক্স করে দিল। তারপরে ওই যে মালাটিও খুলে নিল। মাঙ্গলা যে রিচুয়ালসটি হলো, ওই কলাই আর চালগুলি রয়েছিল তো, ওইটাই এখন ভাঁড়ের মধ্যে ভরে দিচ্ছে। তো এই রিচুয়ালসটাকে হয়তো বলে যে আগ ভাঁড় বা কিছু একটা বলে থাকে। ওই চারটি মতো ভাঁড় রয়েছে যে ছাউনা তোলাতে, ওই চারটি মতো ভাঁড়েই অল্প অল্প করে ওই সব কলাই আর চালগুলিকে ঢুকিয়ে দিতে হবে। এইদিকে দেখলাম দুটো মতো ভাঁড় কমপ্লিট হয়ে গিয়েছে, আর এখন ওই একটা মতো ভাঁড়ে দিচ্ছে, আর একটি মতো ভাঁড় রয়েছে ওই দিকের ভাঁড়টি। তো দুটো মহিলা মিলেই করছিল, কারণ ওই যে ভিডিও শ্যুট আরে করছে তো, তো সেই কারণে দুটো মহিলা মিলেই করছিল, হয়তো ভিডিও শ্যুটটা আরও ভালো হবে। তো চলুন, আরও রিচুয়ালস রয়েছে, আপনাদের সাথে শেয়ার করছি। এইদিকে দেখছি আরও একটি রিচুয়ালস হয়েছে, ওই রিচুয়ালসটা হওয়ার পরেই এইটি আবার করতে এসেছে। তো ওই যে মাসিমাগুলি করছিল, ওই মাসিমাগুলি কিন্তু বেশিরভাগ রিচুয়ালসগুলি করে থাকছে। হয়তো পিসিমা এই মাসিমাগুলোকেই দায়িত্ব দিয়েছে সব রিচুয়ালসগুলি পালন করার। রিচুয়ালসটিকে বলে থাকে হচ্ছে চাল ভাজা বা খই ভাজা কিছু একটা বলে থাকে। মানে অনেকজনকে শুধাচ্ছিলাম, অনেকজনা বলছে খই ভাজা, আবার অনেকে বলছে চাল ভাজা। আমার তো মনে হচ্ছে এটা চাল ভাজাটা বলাটাই উচিত। ওই যে মাটির সোড়াটি রয়েছে, ওই মাটির সোড়াতে কিন্তু চালই দিচ্ছিলো, চাল ভাজাই হচ্ছিলো। তো সেই কারণে আমি তো এই রিচুয়ালসটার নাম বলবো চাল ভাজাই। চলুন, এরপরে রিচুয়ালস হোক, অনেকটাই বেলা হয়ে গিয়েছে, এরপর সোনামাকে খাওয়াতে হবে। এই যে সোনামা দেখলাম যে খাওয়ার জন্য একটু ছটফট করছিল, তো সেই কারণে আমি আর সোনামার পাপা যাচ্ছি এখন খাবার আনতে। আপনারা তো আসার সময়তেই দেখলেন যে পিসিমাদের বাড়ির থেকে ওই যে খাওয়া দাওয়ার যে প্যান্ডেলটি করেছে, খাওয়া দাওয়ার জায়গাটা একটু মতো যেতে হবে, খুব যে বেশি যেতে হবে তা নয়। তো সেই কারণে সোনামার পাপাকেই নিয়ে এলাম। আমি তো প্রথমে ওই যে JBL মাইকগুলি রয়েছে ওই দিকটিতেই চলে যাচ্ছিলাম। তো সোনামার পাপা বললো, "ওই দিকে যাও না, আমার সাথে এসো, এই দিকেই ভাত তরকারি রয়েছে, ওইদিকে শুধুমাত্র রান্নাই হচ্ছে, এই দিকে সকল ভাত তরকারি রয়েছে।" আর এখন মিনিমাম ওই 1টা 1:30 মতো বেজে গিয়েছে। এরপরে হয়তো সব এই যে চেয়ার টেবিল সব সেট করবে, তো সেই কারণে সব জোগাড় যান্ত্রিক করছে। সে পরে যে কাকুগুলি আরে ছিল ওদেরকে শুধালাম যে কোথায় কি রয়েছে, তো ওরাই দিয়ে দিচ্ছিলো। দেখলাম ওরা ব্যস্ত রয়েছে, তো সেই কারণে সোনামার পাপা বললো যে আমাকে দাও, আমি না হয় নিয়ে নিচ্ছি, তোমরা যা করছো করো। তো আমাকে শুধাচ্ছিলো যে আর দেবো? আমি বললাম দুটি বেশি করে নাও, কারণ ওই যে আর একটি পুচকি রয়েছে, ও যদি খেয়ে থাকে তাহলে ওরও হয়ে যাবে। সোনামা তো খাবে, এক খাবল বা দু খাবল খাবে, তার তো বেশি খাবে না। তো বললো কোনো সবজি নেবো? আমি বললাম যে কুমড়োর ঝাল হয়েছে, তো কুমড়োর ঝাল নাও অল্প পরিমাণে আর শাক নাও অল্প পরিমাণে। আর আমি না বাড়ির থেকে ডাল করে নিয়ে এসেছি, যদি এইগুলি না খায় তাহলে আমি হয়তো ডালটি দিয়ে খাইয়ে দেবো।
চলুন এরপরে সোনামাকে খাইয়ে দিই, নাহলে তো অনেকটাই দেরি হয়ে যাবে। ও তো খাওয়ার জন্য পুরো ছটপট করছিল। তারপরে না হয় আবারও আপনাদের সাথে দেখা হচ্ছে। সোনামাকে খাইয়ে দিয়ে এলাম, তো ততক্ষণে দেখছি আর একটি রিচুয়ালস আরম্ভ হয়েছে। এই মুহূর্তে উপস্থিত রয়েছে ওই বামুন ঠাকুর, দাদা ভাই আর পিসেমশাই, মানে দাদা ভাইয়ের বাবা। তো পিসেমশাইকে এইদিকে ওই চন্দন আর চন্দন কাঠ ভালোভাবে ঘষা করাচ্ছে, হয়তো কিছু দরকার হবে। এগুলি কী করছে আমি খুব একটা ভালোভাবে জানি না। ওই যে এক ফোঁটা করে নিচ্ছে আর নিচে আখ কাটা করাচ্ছে। তো কিসের জন্য, হয়তো লক্ষ্মীর পাঞ্জেরি আখ কাটা করাচ্ছে, তো কিসের জন্য করাচ্ছে জানি না। আর ওই যে ওইদিকে দেখলাম আরেকটি কাকু বসে রয়েছে, ওই কাকুটিও একটি মানে ওই সরা টাইপের কিছু একটা বাঁধছে। তো আমি ওই দিদিভাই আরে ছিল ওদেরকে শুধালাম যে ওইটা কিসের জন্য বাঁধছে, তো বললো ওইটাকে কলসরা বলে, ওইটা নাকি এই নিয়মের মধ্যেই পড়ে। তো আমি জানি না, যতটা পারছি আপনাদের সাথে শেয়ার করছি, সকল কিছু বলতে পারছি না যে কী করে করছে, কিভাবে করছে। দাঁড়ান ভালোভাবে দেখাই কি সুন্দর বানছে দেখুন। আমি তো একভাবে এই কলসরাটি যে বানছিল ওই দিকেই তাকিয়েছিলাম, দেখতে কিন্তু খুব ভালো লাগছিল। তো চলুন আবার ডাকাডাকি করছে খাওয়ার জন্য, না হয় খাবারটাই সেরে আসি, ততক্ষণকে এরা সব রিচুয়ালস আরে পালন করুক। কারণ ওই যে সোনামাকে খাওয়াতে গিয়েছিলাম, সোনামাকে ওই এক খাবল মতো দিয়েছি, তারপরেই বমি করে দিয়েছিল। তো ও তো কোনো রকম খাবারই খায়নি। তো এই মাত্র আবার সোনামা কান্নাকাটি করছিল, ওকে ব্রেস্ট ফিডিং করিয়ে ওকে ঘুম পাড়িয়ে দিয়ে তারপরে এই যে চলে এসেছি খাবার খেতে। এসে পড়ে প্রথমে এই টেবিলটিতেই বসেছিলাম, তারপরে আরও একটা দিদিভাই আর দাদাভাই এলো, মানে ওই সোনামায়ের পাপার বন্ধু আর ধরতে পারেন আমার বান্ধবী। তো ওর বন্ধুর ওয়াইফ থেকেই আমার বান্ধবী হয়ে গিয়েছে এর পরিচয় হয়ে। তো ওই দাদাভাই আর দিদিভাই আসার পরে এই যে এরা দুজনে আসার পরে আমরা আবার এই টেবিলটাতেই বসলাম, যে আমরা চারজন না হয় একসাথেই খেতে বসে যাই। আর এই টেবিলটিতে একটি কাকিমা বসেছিল, তো ওই কাকিমা বললো আমি না হয় ওই টেবিলটিতে চলে যাচ্ছি, তোমরা না হয় এইটিতে চলে আসো। বসার সঙ্গে সঙ্গে পাতা দিয়ে দিয়েছে, আর ওই যে কৌটোটিতে লবণ দিয়েছে, আর দিল শাক, আর ওই ম্যাচ আর সব সবজি দিয়ে একটি সবজি মানে ওই নবরত্ন টাইপের করেছে, মাছের ম্যাচ দিয়ে করেছে। ওই তরকারিটা তো খেতে একদম দুর্দান্ত লাগছিলো। তারপরে করেছিল কুমড়োর ঝাল দিয়েছিল আর ডাল দিয়েছিল। কথা বলতে তরকারিগুলো খেতে তো পুরো অসাধারণ হয়েছিল, খুব যে রিচ করেছিল তা কিন্তু নয়, আর খুব যে নুন ঝালও দিয়েছিল তা কিন্তু নয়, একদম সিম্পলের মধ্যে রান্না হয়েছে। আর খেতে সত্যি কথা বলতে খুবই ভালো লাগছে। সবই ঠিকঠাক ছিল, কিন্তু যখন মাছটি দিতে এসেছিলো তখন একটু গোলমাল হয়ে গিয়েছিল। দাঁড়ান আপনাদেরকে একটু পরেই দেখাচ্ছি যে কি হয়েছিল, তার আগে আমি গল্পটা বলি। আমার পাতে একটা পেটি চেকা পড়েছিল, তো যে কাকুটি দিচ্ছিল ও দেখেনি যে আমার পাতে পেটি চিকাটি পড়েছিল। তো আমি ভাবলাম যদি আর পিস না থাকে, আমি বললাম আর কি পেটি চিকা রয়েছে তাহলে সোনামার পাপাকে দিতে। তো ও আবার আমার পাতেই দুটো মতো পেটি চিকা দিয়ে দিয়েছে। তো সেইখানে আমার একটু লজ্জাই লাগছিলো, লোকটা হয়তো ভাববে যে আমি দুটো মতো মাছ খুঁজছিলাম, কিন্তু সোনামার পাপা পেটি চিকা ছাড়া অতটা পছন্দ করে না, তো সেই কারণেই বলছিলাম। তো এই যে খাওয়া কমপ্লিট হয়ে গিয়েছে, শেষ পাতে ওই চাটনি আর পায়েসটি দিয়েছিল। তারপরে এই যে এখানেই দেখছি হাত ধোয়ার ভালো ব্যবস্থাটাই করেছে। যে সব কিছু ব্যবস্থা দেখছেন, এই হাত ধোয়ার ব্যবস্থা বলুন বা এই প্যান্ডেল বা ওই যে ফুলের ডেকোরেশন, A to Z সব কিছু আমার দাদা ভাই ডেকোরেশন করেছে। কারণ আপনাদেরকে তো বলেছি আমাদের প্যান্ডেল ব্যবসা রয়েছে। তো এই যে এখন মিনিমাম বাজবে ওই 2টো মতো, এরপরে যাবে ষষ্ঠী বটতলা। এই কারণেই তোড়জোড় হচ্ছিল। আর বললামই তো যে সোনামা বমি করেছিল, তো সেই কারণে আমরা আর বেশি দেরি করব না, আমরা এবারে বাড়ি চলে যাব। তো দাদাভাই বারণ করছিল যে ষষ্ঠী বটতলা আর কজনে মিলে যাবে, থাক তাহলে একটু মজাও হবে। তো আমি দাদাভাইকে বললাম যে না থাকলে আর চলবে না, কারণ বাচ্চাটি কান্নাকাটি করছে। তো এই যে কটা ফটোশ্যুট করেছি, দাদাভাই বলল যে কটা মতো ফটোশ্যুট করে যা, তাহলে একটু ফ্রেমের মধ্যে থাকবে। আমি আর সোনামার পাপা আর সোনামা তিনজনে মিলে ফটোশ্যুট করে নিয়েছি। আপনাদের কাছে কেমন লাগলো ফটোগুলি আশা করি কমেন্ট করে জানাবেন। আর এই যে আমরা বাড়ির উদ্দেশ্যে বেরিয়েও পড়েছি। সোনামা খাওয়ার জন্য প্রচণ্ড পরিমাণে কান্নাকাটি করছিল, আর আমি লিকুইড জাতীয় খাবার তো ওর আনিনি, তো যেহেতু ঠাই বাড়ি তো সেই কারণে আর অতটা আনিনি। এরপরে বাড়ি যেয়ে প্রথমে সোনামাকে খাওয়াবো, তারপরে আমি পুরো ফ্রেশ হব। চলুন বাড়ির উদ্দেশ্যে যাওয়া যাক। আর এই যখন বাড়ি আসছিলাম এতটা পরিমাণে রোদ্দুর দিয়েছিল, মুখটাতে কিন্তু প্রচণ্ড পরিমাণে রোদ্দুর লাগছিল। আর ওই যে সোনামা বমি করেছিল বলে ওর ড্রেসটাও চেঞ্জ করে দিয়েছি, ওই পাতলা মতো একটি গেঞ্জি আর একটি প্যান্ট পরিয়েই রেখে দিয়েছি। তো দুজনা মিলে বেশ গল্প করতে করতে, হাসি ঠাট্টা করতে করতে বাড়ি আসছিলাম। তো চলুন আজকের ভিডিওটি এই পর্যন্তই, আর বেশি কন্টিনিউ করতে পারিনি, কারণ আর তো রাত্রিবেলায় আমি বিয়ে বাড়ি যাইনি যে বিয়ে বাড়ির ব্লগ আপনাদের সাথে শেয়ার করব। তো আজকের ভিডিওটি এই পর্যন্তই, আবারও দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। ততক্ষণে সকলে খুব ভালো থাকবেন আর সুস্থ থাকবেন। আর আজকের ভিডিওটি ভালো লেগে থাকলে একটি লাইক, কমেন্ট, শেয়ার আর সাবস্ক্রাইব করে আমার এই ছোট্ট চ্যানেলটির পাশে থাকবেন। আর শেষে আর একটা কথা বলে থাকি, একটু নাম সংকীর্তন হচ্ছে বলে ভয়েসটার মধ্যে একটু ইফেক্ট পেতে পারেন।